নিজেকে সুন্দর দেখাতে কে না পছন্দ করে? আর এই কারণে কিন্তু আমরা বিউটি পার্লারে যাই, আর অনেকেই আমরা ভ্রু প্লাক করে থাকি। কিন্তু এই ভ্রু প্লাক থেকে আপনার লিভার ড্যামেজ হতে পারে, এটা কি আগে শুনেছিলেন? গত 2-3 দিন ধরে নিউজ রিপোর্ট যদি দেখেন, দেখবেন এরকমই রিপোর্ট কিন্তু সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ডক্টর অদিতিজ ধামিজা প্রথম এই রিপোর্টটি সবার সামনে এনেছেন। ঘটনাটি হলো, 28 বছরের এক মহিলা হঠাৎ করে লিভার ড্যামেজ নিয়ে হসপিটালে ভর্তি হয়। ইনভেস্টিগেশন করে দেখা যায় যে এই মহিলা একটি পার্লারে ভ্রু প্লাক করেছিলেন আর সেখান থেকেই এই রোগটি এসেছেন। কি করে এক্সপ্লেন করছি। ভ্রু প্লাক করার জন্যে যে সুতোটি ইউজ করা হয় সেটিই কিন্তু মেন কালপ্রিট। সাধারণভাবে একটা সুতোই অনেকের জন্য ইউজ করা হয়। যখন এই সুতো দিয়ে ভ্রু প্লাক করা হয় তখন অনেক সময় মাইক্রো ইঞ্জুরিস হয়, যেগুলো চোখে দেখা যায় না। সেখান থেকে বডি ফ্লুইড বেরোয়। এই ফ্লুইডের মধ্যে যদি কোনো প্যাথোজেন থাকে তাহলে সেই প্যাথোজেন ওই সুতোর মধ্যে লেগে যায়। পরবর্তীকালে যখন অন্য একজন সুস্থ ব্যক্তির উপর এই সুতোটা প্রয়োগ করা হয় তখন তার বডিতেও কিন্তু এই প্যাথোজেন ঢুকে যেতে পারে। আর ঠিক এইভাবেই হেপাটাইটিস বি, সি, এমনকি এইচআইভিও ছড়িয়ে যেতে পারে। তাই পরবর্তীকালে যখনই ভ্রু প্লাক করবেন অবশ্যই নতুন সুতো ইউজ করতে বলবেন, আর অবশ্যই একটা হাইজেনিক পার্লারে যাবেন।